আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। হ্যাপি নিউ ইয়ার। এটা হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালের আমার শেষ ব্লগ। তো আমরা হচ্ছে একটু বাহিরে যাচ্ছি সন্ধ্যার দিকে। সিনহা একটু জেদ করছিল বাহিরে যাবে, তো আমরা চলে গেলাম। এখন আপনার ভাইয়া বলল যে যেহেতু বাইরে আসছি সিনহার জন্য, তো সিনহা কি খাবে? তো ও বলল যে আমি মোমোস খাবো। তো আমরা যাচ্ছি এখানে। তো দেখতে দেখতে বছরটা চলে গেল কিভাবে যেন আর কি, চোখের পলকেই মনে হচ্ছে আর কি পুরো একটা বছর চলে গেল কিভাবে। তো যাই হোক, সবার আশা করি সবার এই বছরটা ভালো গিয়েছে ইনশাল্লাহ। সামনে দুই হাজার পঁচিশ সাল, সবাই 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 আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, সবার দিন ভালো কাটুক। তো এখানে হচ্ছে সিনহা ওর বাই ওর বাবার বাইকে বসে আছে। এখন হচ্ছে আমরা মোমোস, এই যে আমি খাবো না, আপনার ভাই বললো তুমি খেলে খাও, তো আমি বললাম আমি খাবো না। তো সিনহাই তিন পিসই খাবে, ও বেশি খাবে না, তো ওর জন্য তিন পিসই নিলাম। ও হচ্ছে মোমোস খাবে, চাউমিন খাবে, আর কি সবই খাবে। তো একসাথে বেশি করে খাবে না, অল্প অল্প করে সব কিছুই টেস্ট করবে। তো ওকে দিয়ে বলছিলাম কেমন, ও বলছে মজা। তো মোমোসটা ও খাচ্ছিল যেটা দিয়ে, সেটা হচ্ছে মিষ্টি সস। এই সসটা একদমই মিষ্টি হয়। আর আমার কাছে আবার আর কি মোমোটা একদম ঝাল ঝাল সস দিয়ে খেতে ভালো লাগে। যে ভাইয়া মোমো বানাচ্ছে, আর পাশাপাশি হচ্ছে এখানে উনি ঝালমুড়িও বিক্রি করে, আর ঝালমুড়িটা এত মজা। তো আমি ভাবছিলাম অর্ডার দিব কি দিব না, খাবো কি খাবো না, যেহেতু এখানে সিনহা খাচ্ছে, তো সিনহার পাশে আমি বসেছিলাম। আমার ভালো লাগছিল না কিছু খেতে, ওর জন্যই বাহিরে যাওয়া। তো ও খাবে বলে বসে আছি। তারপর দেখলাম একটা চটপটির দোকানও পাশে যেখানে আমি বসে আছি। তো আমি সিনহাকে বললাম তুমি তাড়াতাড়ি খাও, আবার দেখা যাবে কি আমি যদি ফুচকা বা চটপটি খাই। সিনহা ফুচকা বা চটপটি খেতে চায় না, বাট খালি ফুচকা আর হচ্ছে টকটা অনেক পছন্দ করে, মিষ্টি টক যেটা। এই যে বললাম ও মোমোস খাবে, তারপর চাউমিন খাবে, আর কি ওর খাবার এমনই একটু একটু করে খাবে, কিন্তু সব কিছু ট্রাই করবে। তো এই জন্য আমি আর বেশি কিছু অর্ডার দিইনি। তো প্রথমে মোমো খেলো, তারপরে হচ্ছে ও বললো চাউমিন খাবে, তো চাউমিন দিলাম ওকে। তো চাউমিন দিয়ে ও খাচ্ছে চাউমিন, আর এদিকে হচ্ছে এত আর কি দোকানে আমার মনে হলো যে তাকে একটু ফুচকা বা চটপটি খেয়েই নেই। তো আমি এক প্লেট চটপটি অর্ডার দিয়ে দিলাম, আর ওদিকে হচ্ছে ও চাউমিনটাও খাচ্ছিল। তো চটপটিটা অন্ধকার ছিল বলে আমি একটু লাইট অন্য ফোন দিয়ে লাইট দিলাম। তো দেখুন লুকসটা এত সুন্দর আর এত মজা ছিল। তো দেখতে দেখতে আমার খাওয়া শেষ, আর হুট করে আপনার ভাইয়া আবার হচ্ছে এখানে লুচি আর আলুর দম নিয়ে আসলো আমার জন্য। আর কি খাবো না খাবো না করতে করতেও আজকে অনেক খাওয়া দাওয়া হয়েছে।
তো এই যে আপনার ভাই আবার আমার হাত থেকে বললো চটপটির প্লেটটা দিয়ে তুমি লুচিটা খাও। তো আমি চোখের পলকেই খেয়ে নিলাম, কারণ আমি আর সিনহা মিলে খেয়েছি, আপনার ভাইয়া কিছুই খায়নি। সে বলছিল যে আমি একটু পরে খাবো পরে খাবো বলে। এখানে আবার হচ্ছে একটা ভেজিটেবল বান পার্সেল করে নিয়ে নিলাম। আমি বললাম আর পেটে জায়গা নেই, আমি আর খেতে পারবো না। তো এখানে তারপর হচ্ছে হাঁটতে হাঁটতে একটা ক্যাফে, এখানে আপনার ভাইয়া কি যেন আর কি একটা খাবে সে বলল। তো সে দেখে দেখার জন্য গিয়েছিল, বাট সেটা অ্যাভেলেবেল নাই। তো সিনহা একটু ঢুকে ক্যাফেতে একটু দোলনা দোলু খেয়ে আমরা আবার চলছি। ওই যে আপনাদের ভাই আমাদের জন্য দাঁড়িয়ে আছে আর কি। তারপর হচ্ছে সেটা না থাকা আমরা চলে গেলাম হচ্ছে টেস্টি ট্রিটে। তো সেখানে যে সিনহা তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো আমার আমার সিনহা যেহেতু মোমো আর চাউমিন খেয়ে নিয়েছে, আমিও চটপটি খেয়েছি, লুচি খেয়েছি, তো আমারও পেট ফুল, আমার কিছু খেতে ইচ্ছে করছিল না। আপনার ভাইয়া বললো কি তাও একটু কিছু টেস্ট করো। তো আমি দেখছিলাম, বাট কিছুই খেতে ইচ্ছে করছিল না কেন জানি। তাও আপনাদের ভাইয়া একটা সসেস বান আর হচ্ছে একটা দই, যেটা নাকি আপনার ভাইয়ার কাছে অনেক ভালো লাগে, বললো তোমাকে একটু টেস্ট করাবো, তুমিও দেখো কেমন লাগে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যাও অর্ডার দিয়ে আসো। তো অর্ডার দিয়ে আসলো আর কি। হয় কি ভাজা পুরো অনেক খেয়ে নিয়েছি, তো এর জন্য আর বেশি কিছু খেতে ইচ্ছা করছিল না। তাও আপনাদের ভাইয়া জোর করার কারণে আমরা এখানে বসলাম। তো সিনহা বলছে যে আমি তো চাউমিন খেয়ে নিয়েছি, আমি তো মোমোস খেয়ে নিয়েছি, আমি আর কিছু খাবো না। তাও ওই যে একটা সসেস বান, তো বানটার ভিতরে শুধু সসেস কেটে কেটে আর কি গোল গোল করে কেটে দেওয়া ছিল, আর কিছুই ছিল না, সাথে একটা সস দিয়েছে। আর এই সেই দই যেটা ট্রাই করার জন্য আপনাদের ভাই আমাকে নিয়ে আসছে। নর্মালি দইয়ের কালারটা আমরা যেটা জানি একটু ক্রিমি ক্রিমি টেক্সচার আর কি, একটু ক্যারামেল টাইপের কালার হয়, কিন্তু এই দইটা এত মজা ছিল। আর এটা হচ্ছে সসেস বান, তো এটার ভিতরে শুধু সসেস দেওয়া আর কিছুই দেওয়া নাই। এই যে তো খেতে মোটামুটি ভালোই ছিল আর কি, ইয়ে কি বলবো মোটামুটি ছিল। তো আর কিন্তু এই দইটা এত মজা ছিল, আমার কাছে মনে হচ্ছিল আর কি পুরাই সাদা, বাট খেতে মনে হচ্ছিলো আমরা নর্মালি দুধের সরটাকে ব্লেন্ড করলে যেমন হয় তেমন হয়েছিল খেতে আর কি, সরটা আমরা যখন খাই তেমন। তো এই যে আমাদের দেখতে দেখতে খাওয়া শেষ, আপনাদের ভাইয়া বিলিংটা করে আসলো, বিল দিয়ে আসলো। আর এদিকে আমাদের খাওয়া শেষ, এখন আমরা বাসায় যাব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।